আসসালামু আলাইকুম। Diploma in engineering and diploma in marine engineering sonsodhito porbo porikolpona প্রকাশ করা হয়েছে। এই পর্ব পরিকল্পনায় জুন চব্বিশ থেকে ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত সময়কে নেওয়া হয়েছে। এ সময়ের মধ্যে সকল কার্যক্রম শেষ করা হবে। তো চলুন দেখে নেওয়া যাক কি কি পরিবর্তন করা হয়েছে এই পর্ব পরিকল্পনায়। আমরা যদি জুন মাসের দিকে লক্ষ্য করি তো জুন মাস তো আমাদের অলরেডি গত হয়ে গেছে এবং এখানে দেখতে পাচ্ছি উনিশ থেকে বাইশ জুন পর্যন্ত ক্লাস শুরু হওয়ার কথা ছিল। তেইশ থেকে তিরিশ জুন পর্যন্ত দ্বিতীয়, চতুর্থ, ষষ্ঠ পর্বের এবং অষ্টম পর্বের ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং শুরু হওয়ার কথা ছিল। এরপরে যদি আমরা জুলাই মাস দেখি তো জুলাই মাসও আমাদের অলরেডি গত হয়ে গেছে, এখানে ক্লাস চলার কথা ছিল, কিন্তু আমরা জানি জুলাই মাসের অর্ধেক পর্যন্ত মেবি আমাদের ক্লাস হয়েছে। তারপরে সতেরো তারিখ থেকে বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হয়ে গেছে। এরপর আগস্টও আমাদের পার হয়ে গেছে। এবার সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ দেখি আমরা যে এক থেকে পনেরো সেপ্টেম্বর পর্যন্ত ক্লাস চলমান রয়েছে, আর সতেরো থেকে চব্বিশ সেপ্টেম্বর পর্যন্ত এই সময়টা দেওয়া হয়েছে দ্বিতীয়, চতুর্থ, ষষ্ঠ পর্বের পর্ব মধ্য পরীক্ষা এবং অষ্টম পর্বের সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং অব্যাহত। এবং পঁচিশ থেকে তিরিশ সেপ্টেম্বর দ্বিতীয়, চতুর্থ, ষষ্ঠ পর্বের ক্লাস চলমান এবং অষ্টম পর্বের ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিংও চলমান। এরপরে দেখছি যে অক্টোবর মাস, অক্টোবর মাসের পুরো মাসেই ক্লাস চলমান থাকবে। তো এখান থেকে আমরা ক্লিয়ার যে সতেরো থেকে সতেরো তারিখে আমাদের পর্বমধ্য পরীক্ষা শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে নভেম্বরের দশ তারিখে সমাপনী পরীক্ষা শুরুর কথা বলা হয়েছে, আর এক থেকে আট পর্যন্ত এটা অব্যাহত থাকবে। নয় তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত এটা সম্ভবত ব্যবহারিক এবং পনেরো তারিখে সমাপ্ত হয়ে যাবে। তো সর্বোপরি সতেরো সেপ্টেম্বর পর্বমধ্য পরীক্ষা শুরু হওয়ার কথা বলা হয়েছে, আর দশ নভেম্বর সমাপনী পরীক্ষা শুরুর কথা বলা হয়েছে।